দুইটা বাচ্চা হওয়ার পর আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। প্রতিদিনের তুলনায় সেদিন একটু তাড়াতাড়ি করে বাসায় ফিরি। তাড়াহুড়ো করে বাসায় ফিরে সে আমাকে বলছে, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও আর বাবা মাকেও ডাক দাও, আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে সবাই। খেতে বসলে সবাইকে উদ্দেশ্য করে আমার স্বামী জানিয়ে দেয় সে আরেকটা বিয়ে করতে চায়। সেই মুহূর্তে আমার শাশুড়ি বলল, তুই কি পাগল হয়েছিস? তোর একটা বউ আছে, তোর দুইটা বাচ্চা আছে, বউ বাচ্চা সবকিছু থাকায় তুই পরিপূর্ণ, তারপরেও তুই কেন আর একটা বিয়ে করতে চাস? আমার স্বামী তখন উঠে বলল, আমার এখন প্রমোশন হয়েছে মা, দুইটা বউকে চালানোর মতো ক্ষমতা তোমার ছেলের আছে, তাই আমি এখন বিয়ে করতে চাই। আমার স্বামী আরো বলল, আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি বেকার ছিলাম, তাই তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করেছিলাম, আর এখন আমি নিজে দেখে শুনে আমার পছন্দের একটা মেয়েকে বিয়ে করতে চাই, কারণ আমার প্রমোশন বেড়েছে, অনেক ভালো একটা চাকরি করি আর আমার অনেক টাকা স্যালারি এখন, তাই আমি চাই একটা সুন্দরী মেয়ে দেখে আমার পছন্দ অনুযায়ী বিয়ে করে সংসার করব। আর আমি বিয়ে করলে আমার বউয়ের দায়িত্ব আমার, তাকে যখন আমি খাওয়াবো পড়াবো, তাই অন্য কারোর না মতামত থাকবে এটা আমি চাই। তোমাদের কারোর নিশ্চয় কোনো দ্বিমত নেই, দ্বিমত থাকার কথাও না। ছেলের কথা শুনে আমার শ্বশুর বলল, তোর দুইটা সন্তানের কথা তো তুই চিন্তা করবি, তুই যদি আবার বিয়ে করিস তাহলে এদের ভবিষ্যৎটা কি হবে একবার ভাবতো। তখন আমার শাশুড়ি একটু চেঁচিয়ে উঠে বলল, তুমি এত কথা বলছো কেন? ওর এখন প্রমোশন বেড়েছে, ওর স্যালারি বেড়েছে, ওর দুইটা বাচ্চা দুইটা বউ, আরো বাচ্চা হলে সবাইকে খাইয়ে পরিয়ে খুব ভালোভাবেও চলতে পারে, তোমার কোনো টেনশন করতে হবে না। তারপরে আমার স্বামী বলে বসলো, আমার এই দ্বিতীয় বিয়েতে যদি আমার প্রথম স্ত্রী বা আমার সন্তানদের কোনো সমস্যা থাকে তাহলে তারাই বাড়ি থেকে চলে যেতে পারে, ওরা যদি চলে যেতে চায় আমার কোনো আপত্তি নেই। স্বামীর মুখে এই কথা শুনে আমি দৌড়ে ঘরে চলে গেলাম। তখন থেকে আমি ঠিক 2 দিন আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তারপরে একদিন হঠাৎ আমার স্বামী আমাকে ঘরে ডেকে নিয়ে বলছে, কি ব্যাপার, তোমার কি হয়েছে, তুমি আমার সাথে কথা বলছো না কেন? সে আমাকে বলল, দেখো আমার এখন একটা ভালো জব হয়েছে, বেশ ভালো একটা স্যালারি পাচ্ছি, আমি তো একটা বাড়তি মেয়েকে খাওয়াতেই পারি, আর আমি তো তোমাকেও স্বাধীনতা দিয়েছি, তাহলে তোমার কি সমস্যা, তুমি এত চুপ হয়ে আছো কেন, কথা বলছো না? দেখো তোমার যদি এত কিছুর পরেও মনে হয় যে তুমি সতীনের সংসার করতে পারবে না, তাহলে তুমি বরং তোমার বাবার বাড়িতেই চলে যাও। স্বামীর এই কথাটা শুনে নিজের কষ্ট আর চেপে ধরে রাখতে না পেরে তাকে বলেই দিলাম, তোমার সাথে যখন আমার বিয়ে হয় তুমি তখন বেকার ছিলে, তোমার শূন্য পকেটে আমি তোমার হাত ধরেছিলাম, তোমার পাশে ছিলাম, তুমি যেভাবে বলেছো আমি সেভাবেই থেকেছি, আমি কখনোই মুখ ফুটে তোমার কাছ থেকে কিছুই চাইনি, সব সময় আমি তোমার অবস্থা বুঝে চলার চেষ্টা করেছি, প্রতি নামাজে ওয়াক্তে বসে আমি তোমার জন্য আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করেছি, আল্লাহকে বলেছি তোমার যেন খুব তাড়াতাড়ি প্রমোশন হয়ে যায় জবে, যাতে আমরা একটু সচ্ছলভাবে জীবনযাপন করতে পারি। কিন্তু আমি কখনো এটা ভাবতে পারিনি যে তুমি সচ্ছল হয়ে গেলে, তোমার হাতে টাকা আসলে তুমি সর্বপ্রথম আমাকেই ভুলে যাবে। মানুষ যে এতটা পরিবর্তন হতে পারে তোমাকে না দেখলে আমি কিছুতেই বুঝতাম না। অনেক কিছুর পরে আমি আমার দুটো সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। 7 দিন পার হতে না হতে আমার স্বামী বাবার বাড়িতে গিয়ে হাজির। ওকে দেখে অবাক হয়ে গেলাম আর বললাম, কি ব্যাপার তুমি এখানে?
তখন আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া আমার কিছু ভালো লাগছে না। অফিস থেকে ফিরে যখন বাচ্চাদেরকে দেখতে পাই না, তখন আর এক মুহূর্ত ভালো লাগে না। তুমি যখন ওই বাসায় ছিলে, আমার সাথে যদি কথা নাও বলতে, তারপরেও তুমি আমার সামনে ছিলে, তোমাকে দেখতে পেতাম, তাই তেমন কিছু বুঝতে পারিনি। কিন্তু এখন তোমাকে কোথাও দেখতে পাই না। তখন আমি বললাম, কেন? তুমি না নতুন সুন্দরী দেখে একটা মেয়েকে বিয়ে করবা, সংসার করবে, যাও তো চলে যাও, সেই মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করো। আমার স্বামী আমাকে বলেই দিলেন, তোমাদেরকে ছাড়া আমি থাকতে পারবো না, চলো তোমাদেরকে নিতে এসে। কথা বলতে বলতেই দুইটা ছেলে আমার ঘর থেকে ছুটে এসে বাবার কোলে উঠে। শুনুন, টাকা হলেই অতীতকে ভুলে যেতে নেই। শূন্য পকেটে যে আপনার পাশে ছিল, আপনার ভর্তি পকেটে আপনার পাশে থাকার অধিকার একমাত্র কিন্তু তারই থাকে। কথাটা মনে রাখবেন।